শুরুতেই তোমাদেরকে বলে নিতে চাই, বাসায় থেকে বের হওয়ার আগে একটা টার্গেট নিয়ে বের হইছি, আজকে একটা মেয়ে পটিয়ে তারপরে বাসায় ফিরবো।
সাব্বাস বেটা।
গাইস, তোমরাই কমেন্ট করে জানাও আমি মেয়ে পটাতে পারবো কিনা। এদিকে আমার বন্ধুরা চ্যালেঞ্জ দিছে, দেখতেই পাচ্ছ অলরেডি সামনে তিনটা মেয়ে চলে এসেছে। এই যে আমার বন্ধু বলতেছে গিয়ে নাকি বলতে, আমি তো লজ্জায় শেষ। শেষ পর্যন্ত দেখো কি হয়।
তো hey hello guys, it's me Shamim, welcome back to my another new video.
আর যদি এখানে না হয় অন্য জায়গায় আমরা ট্রাই করব। কি কোথায় থেকে এই ভিডিওটা দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর নাটোরের মানুষ হলে তো কথাই নেই, কারণ আমিও একজন নাটোরের মানুষ। যারা আমার এই ভিডিওটা দেখে অলরেডি চিনে ফেলছো এটা কোন জায়গা, তারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবে। আর যারা চিনো নয় তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে নাটোর জজ কোর্ট এর সামনে। সবাই ডিসি পার্ক বললেই এক নামে চিনে। এখনো যারা চিনতে পারো না তাদেরকে আরো সহজ করে দিচ্ছি। যারা হয়তো চিনতে পারছিল না, এখন এই ভিডিওটা এখন দেখার পরে অলরেডি হয়তো অনেকে চিনতে পারছো বা বুঝতে পারছো আমি কোথায়কার কথা বলছি। গাইস, অনেক তো হলো পরিচয় পর্ব, চলো এবার আসল কাজে যাই, যে কাজের জন্য আমরা এসেছি। দেখতেই পাচ্ছ অনেকটা ভিড়, আর আমি চাই যে ভিড় চারদিকে যত ওয়াও থাকে। দেখি খুঁজতেছি, এদিকে সাদাত ভাই আছে, দেখি খুঁজে পাই কি না। আর প্লিজ খুব এক্সাইটেড কাজ করতেছি, আসলে কি পারবো কি না। আর যদি না পারি গাইস, বুঝতেই তো পারতেছো, এদেরকে আমার টিপস দিতে হবে। দেখো আমি চারদিকে খুঁজতেছি, এদিকে ওইদিকে সব গাইস আমার চেয়ে বড় সিনিয়র আপুরা আছে। আসলে কি সিনিয়র আপুরা ছোটদের প্রেমে পড়ে? আমি তো অনেক ছোট। আচ্ছা গাইস, আমি যদি গিয়ে আমার চেয়ে বড় সিনিয়র আপুকে গিয়ে প্রপোজ করি, সে কি রাজি হবে? কি বলো তোমরা, করবো কি না? আচ্ছা যাই হোক, দেখি আগে আমার জুটি এমন কাউকে পাই কি না। সামনের দিকে যাই, এদিকে গিয়ে দেখি পাওয়া যায় কি না। আসলে এদিকে একটা মামা দেখি মুড়ি বিক্রি করতেছে, মামার কাছ থেকে আসলে মুড়ি নিয়ে আগে মুড়িটা খাওয়ার পর একটু এনার্জি করে নিয়ে তারপরে আবার খুঁজতে শুরু করব। গাইস, এই হচ্ছে মুড়ি। একটা মজার ঘটনা বলি, শাহাদাত ভাই এখানে বসে মুড়ি খাচ্ছিল, হঠাৎ করে এক বাচ্চা এসে বলে, ভাই মুড়ি কত টাকা করে? যাই হোক, আমরা একটু মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম।
কি অবস্থা মুড়িওয়ালা ভাই, ভালো আছেন? মুড়ি কিরম বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে এই যে সামনের এই দোকানটা কি আপনার নাকি মুড়ির দোকান?
আমার না হলেও দূর সম্পর্কে আত্মীয় হলেও হতে পারে।
তাহলে ব্যবসা কি ঈদের ব্যবসা ভালোই হচ্ছে নাকি?
না, এদের একটু কাজ কাম কম।
আচ্ছা বেচেন, মুড়ি বেচেন, বেশি করে বেচেন।
আচ্ছা ভাই, দোয়া করেন।
যাই হোক গাইস, এক মুহূর্তের জন্য আমাদের থেমে থাকলে চলবে না। যাই হোক, ওই দিক হয় নাই কি হয়েছে, এইদিকে এসেছি আবার। তো ওরা ওইদিকে আছে, আমি একাই আমার মনে খুঁজতেছি, কারণ একটা মেয়েকে পটিয়ে তার নাম্বারটা নিতেই হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে চলে আসলাম, এদিকে সব বিবাহিত আপুরা আছে, আমি আসলে সিঙ্গেল আপুদের খুঁজতেছি।
এদিকেও খুঁজতেছি, ওইদিকেও খুঁজতেছি। গাইস দেখতেই পাচ্ছ কি পরিমাণ আমি খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। সামনের দিকে আরও যাচ্ছি, সব দিকে আমার চেয়ে বড় সিনিয়র আপু, আর যেগুলো আছে তাদের বয়ফ্রেন্ড আছে, এদিকে বাচ্চারা আছে, মেয়েদের পাচ্ছি না কেন গাইস? আমি কি তাহলে ফেসে গেলাম নাকি? কি বলো একটু প্লিজ কমেন্ট করে জানাও, আমি কি পারবো না? যাই হোক গাইস, অনেক খোঁজাখুঁজির পরে কারো সামনে গিয়ে যে বলবো এমন একটা মেয়ে আমি খুঁজে পেলাম না। যাই হোক স্যালেন্ডার করলাম, কি আর করার, তাদেরকে খাওয়াতে হবে। আর তাদের বায়না ছিল কাচ্চি খাবে। দেখতেই পাচ্ছেন আমরা এখন মাদ্রাসা মোড় আছি। কাচ্চির কথায় যদি আসি তাহলে প্রথমে নাটোরের কাচ্চি ফেয়ারের কথা অবশ্যই মাথায় রাখতে হবে। দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের সামনে চলে এসেছে 3 প্লেট কাচ্চি, সাথে আমি বোরহানি নিয়েছিলাম। গাইস আমার কাছে কাচ্চি ফেয়ারের কাচ্চিটা না দারুণ লাগে, সত্যি অনেক স্পেশাল এবং অনেক সুন্দর লাগে তাদের কাচ্চিটা। তো দেখতেই পাচ্ছ মাংসের পিসটা অনেক সুন্দর দিয়েছে তারা, দুইটা মাংস দিয়েছে, একটা আলু ছিল, আলুটাও দারুণ সিদ্ধ হয়েছিল। নাটোরের মধ্যে যারা আছো অনেকেই হয়তো চিনো কাচ্চি ফেয়ার, আর যারা চিনো না তাদেরকে বলতেছি এটা হচ্ছে স্টেশন রোড এনএস কলেজের সামনে। তোমরা যদি কাচ্চি ট্রাই করতে চাও তাহলে অবশ্যই একবার হলেও কাচ্চি ফেয়ারে গিয়ে কাচ্চি ট্রাই করে আসা দরকার।